স্বাগত সবাইকে। প্রথমে একটু নামকরণ করে নিই। তোমরা দেখো বোর্ডের মধ্যে আমি দুটো চিত্র এঁকেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। একটা বর্গক্ষেত্র আর একটা রম্বস হতে চলেছে, কারণ যতক্ষণ না আমি সংজ্ঞা বলছি ততক্ষণ রম্বস বলতে রাজি নই। প্রথমেই নামকরণটা করে নিই। ধরো এ বি সি ডি, কার নামকরণটা করলাম আগে বর্গক্ষেত্রের। একই রকম ভাবে এই চতুর্ভুজ যেটা আছে এ বি সি ডি, দেখো একটা বর্গক্ষেত্রকে এই যে ডি আর বি দুই মাথা, এই দু মাথাটাকে একটু চাপ দেব। যদি চাপ দেওয়া হয় তাহলে এই দুটো মাথা একটু ঢুকে যাবে আর এই দুটো মাথা একটু বেরিয়ে যাবে। যদি এরকম অবস্থা তৈরি হয় তাহলে এই চিত্রটা তৈরি হবে, এটাকেই বলা হবে রম্বস। আসলে বর্গক্ষেত্রকে একটু বিশেষ কিছু একটা করলে রম্বস পাওয়া যাবে। তার মানে বেসিক পার্থক্যটা কোথায় দাঁড়ালো? বেসিক পার্থক্যটা দাঁড়ালো বাহুগুলোর মাপ কিছুই পাল্টালো না, শুধু ছড়িয়ে গেল এইখানে একটা কোণ, এইখানে একটা কোণ, আর দুটো কোণ এইটা আর এইটা কমে গেল। অর্থাৎ বর্গক্ষেত্র এর ক্ষেত্রে যে কোণগুলো নব্বই ডিগ্রি ছিল কোনোটাই আর নব্বই ডিগ্রি থাকলো না। যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু সমান আর অটোমেটিক চাপ দেওয়াতে সমান্তরাল হয়ে গেল, কারা? বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়ে গেল। বর্গক্ষেত্রের ক্ষেত্রেও কিন্তু তাই ছিল। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু, চারটি বাহু সমান এবং বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, আর কি? আর হচ্ছে এখানে নব্বই, এখানে নব্বই নয়, এবং কোনো কোণই নব্বই ডিগ্রি নয়, তাকে বলা হবে রম্বস। তাহলে শুরুটা বাচ্চাদের মতো করলাম, শেষটা করলাম বড়দের সংজ্ঞার মতো করে। তাহলে দুটোই রিলেট করানো যাবে। এবার বাচ্চা আর বাচ্চা রইল না, সবাই বড় হয়ে গেল। চলো তাহলে একটু লিখে ফেলি তাহলে সংজ্ঞাটা। প্রসঙ্গত উল্লেখ করছি, কিচ্ছু লিখবে না, সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্রত্যেকটাই পেয়ে যাবে। চলো তাহলে সংজ্ঞাটা একটু দেখে নিই। এইবার রম্বসের একটু জ্যামিতিক পরিচয়টা দিয়ে নিই। দেখো এ বি সি ডি রম্বসের প্রত্যেকটা বাহু সমান, তাহলে এ বি সমান বিসি সমান সিডি সমান এডি, ঠিক আছে, ক্লিয়ার? আর কি এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে অ্যাঙ্গেল ডি এ বি সমান অ্যাঙ্গেল ডিসিবি, এরা সমান। আর একটা কি, এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা সমান, angle A D C equal angle A B C. পরিষ্কার হয়ে গেল। এইবার গুনে গুনে আটটা, হ্যাঁ আটটা রম্বসের বৈশিষ্ট্য তৈরি করতে পারবে তুমি নিজেই, ভালো করে দেখো, সেইভাবে বুঝে নাও, নিজেরাই তৈরি করতে পারবে। আটটা বৈশিষ্ট্যের প্রথমটা এইটা, অর্থাৎ প্রত্যেকটা বাহু সমান, বাংলায় লিখে দিলে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এইটা, দেখো দুটো কর্ণ আঁকা হয়েছে, পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। চোখে দেখেই তো বোঝা যাচ্ছে এসি কর্ণটার দৈর্ঘ্য যা হবে বিডি কর্ণ দৈর্ঘ্য তার থেকে ছোট হচ্ছে, তার মানে এক কথায় অসমান, তাহলে কর্ণ অসমান। এর সাথে জুড়ে দেবে এবং পরস্পরকে এই যে কোণগুলোকে তৈরি করেছে এই কোণগুলো প্রত্যেকটা নাইনটি ডিগ্রি এবং পরস্পরকে পরস্পরকে সমকোণে ছেদ করে। ক্লিয়ার? চার নম্বর, যে কোনো একটা কর্ণকে নিয়ে ভাবো, ধরো এই কর্ণটা, এই কর্ণটা এই দিকের একটা এই দিকের একটা ত্রিভুজে বিভক্ত করছে, তারা সমান, অর্থাৎ সর্বসম। তুমি এই কর্ণটা নিয়ে ভাবলেও একই ব্যাপার হবে। তাহলে কর্ণ দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। পাঁচ নম্বর, সংজ্ঞাতেই বলেছি সমান্তরাল, বাহুগুলো যদিও সমান, তাহলে সমান্তরাল হলেই তাকে আমরা সামান্তরিক বলতে পারি। পাঁচ নম্বর হচ্ছে সামান্তরিক, পয়েন্ট করে লিখছি। ছ নম্বর, এই যে শীর্ষবিন্দুগুলো কখনোই কোনো বৃত্তের উপর অবস্থিত হবে না, তাহলে বৃত্তের উপর অবস্থিত নয়। আবার বলছি, ডেসক্রিপশন বক্সে সব পেয়ে যাবে। সাত নম্বর, কোণগুলো কি একটাও সমকোণ? না, কোণগুলো সমকোণ নয়, কোণগুলো গুলি সমকোণ নয়। আট নম্বর, প্রথমেই বলেছি সমকোণ নয়, আবার সমকোণ হলে তাকে যে রম্বস বলা যাবে না তা নয়। তাহলে শুরুতে যেখান থেকে আলোচনা শুরু করেছিলাম বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র একটা ওয়ান টাইপ অফ রম্বস। তাহলে বুদ্ধি করে কি লিখবো, কোণগুলো সমকোণ হতেও পারে নাও হতে পারে, আরো বৈশিষ্ট্য হয়। আমি আটটার মধ্যে সীমাবদ্ধ থাকলাম। নিশ্চয়ই আজকের আলোচনাটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।